নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Boby Pet Life আপনাদের সবাইকে স্বাগতম। কিছুদিন ধরে আমি এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড করিনি। লং ভিডিও তো আমি খুবই কম ছাড়ি, তবে শর্ট ভিডিও কিছু আপলোড করিনি। কারণটা হচ্ছে গুগলির শরীরটা খুবই খারাপ ছিল, তাই আমি কোনো ভিডিও শ্যুট করিনি এবং কোনো ভিডিও ছাড়তেও পারিনি, আমি আপলোডও দিতে পারিনি। তা আপনারা তো আগে থেকেই জানেন যে লাকি আর লিজাকে আমরা সেল করে দিয়েছি। সেলও নয় ঠিক মতো, দিয়ে দিয়েছি যাকে বলে। তো এখন ছিল শুধু গুগলি। গুগলিও আমাদের কাছে এখন আর নেই। আমি জানি না এই চ্যানেলে আর কোনোদিন ভিডিও আপলোড দিতে পারবো কি না। তবে গুগলি আজকে ভোরে 3:30টার সময় ডেড হয়ে গেছে। শরীরটা খুবই খারাপ ছিল, ও 3:30টার সময় আজকে ডেড হয়ে গেছে। তো ভিডিওটা এইটুকু, আপনাদের সঙ্গে সবটা শেয়ার করি তো, তাই জানানোর দরকার ছিল বলে মনে হয়, জানালাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।